Hi everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটা থাই গোল্ডের নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিছু ডিজাইন এবং আজকের প্রাইস কেমন থাই গোল্ডের তা জানানোর চেষ্টা করব। তাছাড়া বাংলা টাকায় কনভার্ট করলে কত টাকা পড়বে তাও বলবো। আর আমার জন্য একটা গোল্ডের চেইন নেব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট এইট গ্রামের যে গোল্ডের চেইন সিম্পলের মধ্যে, এটাই আমি আমার জন্য নিয়েছি। আর এটার প্রাইস পড়েছে eleven thousand baht. Eleven thousand বাতে বাংলা টাকা আমরা যদি কনভার্ট করি তাহলে থার্টি নাইন থাউজেন্ড টাকা হয়। তার মানে হচ্ছে থার্টি নাইন থাউজেন্ড টাকায় আপনি আজকে যদি থাইল্যান্ড থেকে গোল্ড কেনেন তাহলে three point eight gram gold কিনতে পারবেন। আপনারা যখন থাইল্যান্ড আসবেন এবং থাইল্যান্ড থেকে গোল্ড কিনবেন তখন অবশ্যই টোয়েন্টি থ্রি ক্যারেটের গোল্ড কেনার চেষ্টা করবেন। এটাই হচ্ছে থাই রিয়েল গোল্ড। আর এই গোল্ড যখন আপনারা নেবেন তখন অবশ্যই দেখবেন এখানে ninety six point five percent hallmark দেওয়া আছে কিনা। থাইল্যান্ডে twenty four ক্যারেটের গোল্ড, টোয়েন্টি থ্রি ক্যারেটের গোল্ড এবং এইটিন ক্যারেটের গোল্ড পাওয়া যায়। তবে আমি আপনাদেরকে অলওয়েজ সাজেস্ট করে আসছি, যদি আপনারা থাইল্যান্ড থেকে গোল্ড কিনেন তাহলে অবশ্যই টোয়েন্টি থ্রি ক্যারেটের গোল্ড কিনবেন। আমি এর আগে থাই গোল্ডের অনেক ভিডিও দিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নেবেন। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আপনারা যারা এইসব ইনফরমেটিভ ব্লগ দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক thank you. আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Thai gold সম্পর্কে বা এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন।
আপনারা যখন থাইল্যান্ডে আসবেন এবং থাইল্যান্ড থেকে গোল্ড কিনবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ব্যাংকক চায়না টাউন থেকে নেওয়ার জন্য। সেখানে গোল্ড প্রাইস মেকিং চার্জটা একটু কম রাখে। থাইল্যান্ডের বিভিন্ন জায়গা থেকেই আপনি গোল্ড কিনতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি কিনা গোল্ড কিনেন তাহলে অবশ্যই লোকাল যে Thai gold shop রয়েছে সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। কেননা শপিং মল থেকে আপনারা যদি গোল্ড কিনেন তাহলে মেকিং চার্জ ওরা অনেক বেশি রাখে। Thai gold অনেক সফট, আর তাই কেনার সময় দেখে নেবেন যে ডিজাইনগুলো পরবর্তীতে ছিঁড়ে যাবে না বা ভেঙে যাবে না।